হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে গেছিল ষষ্ঠী, তো কালকে আমরা খুবই ব্যস্ত ছিলাম আয়ান্সের জন্মদিন নিয়ে, তো কালকে কোথাও আর যাইনি, তো বাড়িতেই সারাটা দিন কাটিয়েছি। আজকে হচ্ছে মহাসপ্তমী, আজকে নেমন্তন্ন আছে আজকে আমাদের দিদির বাড়িতে।
এই খুকি এই চ।
আর এই যে এই যে মিষ্টি খাবার নিয়ে এসছে ওর মা ওর জন্য, এখনও খাবে। আর আমরা যাচ্ছি এখন দিদির বাড়িতে, দিদির বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপর এখান থেকে একটুখানি বেরোবো ঘুরতে।
না না আমার না।
ফাইনালি আমরা এবার বেরিয়ে যাচ্ছি, সামনে আয়ান্স, আমি, সুস্মিতা, এখন দিদি বাড়ি যাচ্ছি। ফাইনালি আমরা চলে এসেছি দিদি আর দাদা এই দুজনের বাড়িতে। আর এদিকে পুচু, আর দিদির শরীরটা খারাপ, দিদি শুয়ে রয়েছে। আর আর একটু পরে দিদিদের বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর আমরা যাবো হচ্ছে ঘুরতে। কোথায় যাবে?
শ্যামবাজার হাতিবাগান।
ঠাকুর দেখতে তো না ঘুরতে?
আর ইয়েতে রাজবাড়ি।
দেখবো যদি ভিড় না হয়, ভিড় যদি না হয় তাহলে একটু ভালো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো, চলে আসবো।
হ্যাঁ, শোভাবাজার রাজবাড়ি যাবো,
আর ট্রিটটা দাদাভাই দেবে প্রমোশনের জন্য।
আচ্ছা।
ভালো ভালো এই আছে, কার্ড তো আছে, কিন্তু চারজনের, তারপরে রিকোয়েস্ট করে যদি ঢুকিয়ে দেওয়া যায়
কোথায়
না, আমার কাছেও কার্ড আছে।
তাহলে আবার কি?
না, তার চেয়ে বড় কথা জি দাদা দাদাভাই প্রমোশন হয়েছে তো ওর জন্য আজকে ট্রিট
তাহলে হয়ে যাবে।
আমার কাছেও আছে, আমার কাছেও কার্ড আছে।
দেবে রেস্টুরেন্টে। হ্যাঁ ঠিক আছে তো, রেস্টুরেন্টে ট্রিট।
হ্যাঁ ঠিক আছে, কোনো
আর মান্তু দিও আসছে, মান্তু দি কিছু দেবে বলেছে। এখন আমরা খেতে বসবো, আর খাওয়ার জন্য সব তৈরি হয়ে রয়েছে, মা নিজের হাতে সব কিছু করছে, এখন বোঝাচ্ছে।
কিন্তু তুই যদি আরেকটু এটাকে একটু উপর দিকে
এদিকে আছে খাসির মাংস, আর এদিকে কি ফ্রাইড রাইস,
না, এটার উপরে দিলে সব ওপরে উঠে যাবে, আরেকটা উঠে যাবে,
হুম
ফ্রাইড রাইস, আর এদিকে স্যালাড আছে, সঙ্গে চাটনিও আছে, তাই তো মা?
টেবিল ফেবিলের ওপরে উঠে যাবে। চোখে দেখার অসুবিধা, এত কাছ থেকে দেখ দেখতে অসুবিধা।
সঙ্গে চাটনিও আছে তো, দই আর চাটনি।
হ্যাঁ, দই দই আছে।
আমাদের এইটা একটু ওপরেই পেছন দিকে যে প্ল্যাটফর্মটা ওটা আছে, ওটা করলে ফুটো হয়ে যাবে।
তো ঘন্টুরা খেতে বসে গেছে, ঘন্টু খাচ্ছে, আবার লজ্জাও পাচ্ছে।
এটা কিন্তু ডান দিক বাদিক কর।
শুয়ে পড়েছিলাম, এখন আবার ঘুম থেকে উঠে গেছি, এখন সবাই রেডি হয়ে গেছে।
শাশুড়ি কি ভাত বের করে
এই যে সবাই রেডি, দিদিও রেডি, আয়ান্সও রেডি, আর আমাদের গেস্ট এসছে, বিশেষ আমাদের ব্যক্তি, আমাদের ওয়ার্ডের
বলে দেবো, ফোন করে দেবো। কি মোবাইলে রিচার্জ করে, রিচার্জ চার্জ করেছিল কোনটাতে?
সবাই এসছে। এখন আমরা যাব কোথায় আয়ান্স?
এটা
আমরা কোথায় যাব? ঘুরতে, ঠাকুর দেখতে।
ও তোমার আছে?
না।
রিচার্জ করতে গেলে মুশকিল হয়ে যাবে, তাই তো বলছি। এক থেকে
আশা করি বন্ধু পায় না রে কিনারা, করে ইশারা, কথা বলে না।
এখন চলে এসেছি টালা বারোয়ারিতে। তো এখানে আমি, মা, দিদি, আমি মা, পুচু, জায়ু, ঘন্টু, আয়ান্স এরাই ঢুকবো। আর দিদি আর মান্দুদি ওইখান থেকে যাবে হাতিবাগান, মেট্রো করে ওরা শ্যামবাজার নেবে, ওইখান থেকে হাতিবাগান যাবে। তো তার ফাঁকেই আমাদের একটা দেখে নেওয়া। তো প্রচুর পরিমাণে লাইন, আর আমাদের অফিসিয়াল কার্ড থাকায় তো আমরা অফিসিয়ালে এসেছি।
এই যে আছি আছি আছি, সবাই আছে।
আয়ান্সের অনেক কষ্ট হয়ে গেছে, তো দাঁড়িয়ে আছে এখানে। এখন আমরা যাব হচ্ছে একটু খাবার দাবার খেতে, মানে রেস্টুরেন্টে যাবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি চলে যাবো। তো আয়ান্স পারছে না, পারছে না তো আয়ান্স আর আর পারছে না তো, বাইক পেলেও সব কিছু বাড়ি যাবে। আয়ান্স, এ আয়ান্স, আয়ান্স বাড়ি যাবে? কিছু খাবে না? কিছু খাবে না? তুমি আর পারছো না, গরম লাগছে। হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, ঠিক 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 আছে, ঠিক আছে। আমরা এখন রেস্টুরেন্টে এসেছি, তো এই রেস্টুরেন্টে এখন খাওয়া দাওয়া করবো একটুখানি। আর সুস্মিতা এখন ব্যস্ত ফোনে।
আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন সবাই বসে রয়েছি, প্রতীক্ষা করছি যে কখন খাবার আসবে। আর দিদিও বসে আছে, আর ওইদিকে আয়ান্স রয়েছে, ঘন্টু রয়েছে, আর দিদির কে রয়েছে, ননদের মেয়ে রয়েছে। সবাই খাবারের জন্য অপেক্ষা করছে কখন আসবে খাবো। দাদাভাইও অপেক্ষা করছে, তার সঙ্গে আমিও অপেক্ষা করছি কখন আসবে খাবার। ফাইনালি আমাদের বাটার নান, চিকেন কষা অ্যান্ড চিকেন ভর্তা চলে এসছে।
আর চিকেন ভর্তা।
তো দেখা যাক কীরকম সব হয়েছে। আর পুচুকে আজকে বানিয়ে দিয়েছি আমাদের, কি কি বানিয়েছি
হুম,
ওকেই দায়িত্বটা দিয়েছি আমরা সব কিছু করার, সার্ভ করার ওয়েটার বানিয়ে দিয়েছে।
কিছুকে ওয়েটার বানানো হয়েছে।
দুঃখের বিষয়
মান সম্মান চলে যায়।
না, ঠিক আছে।
দুটো দিও না,
এখন ফার্স্ট বাইট নিতে যাচ্ছি, দেখি কেমন আছে। তো তন্দুরিটা ভালোই নরম আছে।
দাঁড়া, ওটা পরে নাও, পরে নাও। এটা আরে
হুম, ঠিক আছে। তাহলে কেমন লাগছে, কেমন লাগছে দাদা ভাই?
খুব ভালো।
ভালো তো? কেমন লাগছে দিদি? মা ঠিক আছে তো? আর আমাদের এখন ওয়েটার মশাই বসেছেন খেতে। তো ফাইনালি এখানে বিরিয়ানি দিয়ে দিয়েছে। তো ঘন্টু কেমন লাগছে খেতে বিরিয়ানিটা?
হ্যাঁ, ভালো ভালো।
ভালো। তোর কেমন লাগছে? ভালো। তো বিরিয়ানি কোয়ালিটিটা ঠিক এইরকমই, আশা করি ভালোই হয়েছে। আয়েন্স এখনও খাচ্নি কিন্তু, ও কাবাব খাবে তারপর খাবে এটা। আর এখানে একটু রায়তাও দিয়েছে, তো রায়তাটাও খুব দারুণ লাগছে, এই যে রায়তাটা। ফাইনালি আয়েন্সের জন্য চলে এসেছে টিক্কা কাবাব। তো আয়েন্স খাবে তো তুমি? আর এখানে রয়েছে আয়েন্সের জন্য একটুখানি বিরিয়ানি। খাও আয়েন্স, খাও খাও, ভালো হয়েছে? কি হলো? গরম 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 লেগেছে? ও গরম লেগে গেছে না, ঠিক আছে। আয়েন্সকে এবার ফার্স্ট বাইট দেবো। কেমন আছে আয়েন্স? ঠিক আছে, ভালো লাগছে তো? দারুণ হয়েছে। টাটা। আজকের মতন আমাদের মহাসপ্তমী এখানেই শেষ, তাই তো?
হ্যাঁ।
কালকে মহা অষ্টমী, সবাই অঞ্জলি ফঞ্জলি দেবে।
হ্যাঁ।
আর এদিকে মা আর দিদি রিভিউ দেখছে, আর এদিকে দাদাভাই রেডি হচ্ছে। আর এবার আমরা সবাই সবার বাড়ি, ঠিক আছে? চলো গুড নাইট। আর একটু বলে দে, আর যদি ভিডিওটা যদি ভালো লাগে বল, কি করবে?
হ্যাঁ, গুড নাইট। হ্যাঁ, লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন
আর সাবস্ক্রাইব করে দেবেন।
আর সাবস্ক্রাইব করে দেবেন।
তো tata, good night.
Tata tata.